রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে শুধরানোর একটা সুবর্ণ সুযোগ এসেছে। 100 জনের মধ্যে 50 জন দাগি হলে বাকি 50 জন বেদাগ। বেদাগীদের সুযোগ দিন। এসএসসি নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের আদেশ প্রসঙ্গে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। শুক্রবার বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানান মানুষের পেটের ভাত নিয়ে রাজনীতি না করার। কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, আমি একটা কথা বলতে চাই, যদি অযোগ্য তালিকা, অর্থাৎ যারা দাগি, তাদের যদি তালিকা পেশ করতে বলা হয়, তাহলে স্বাভাবিকভাবেই যারা বেদাগ তাদেরকে তো চাকরি দেওয়ার দরকার। আমি যদি বলি যে 100 জনের মধ্যে 50টা অযোগ্য, তাহলে সাধারণভাবে আর 50টা যোগ্য, এটা তো হয়। তো যদি এই সেগ্রিগেশনটা হয় যে দাগি বেদাগি, দাগিদের বাদ দাও, বেদাগি যারা তারা তো চাকরি করেছে, তারা বেদাগি কেন না তারা চাকরি করেছে কিন্তু ঘুষ দেয়নি, তারা শিকার হয়েছে। আর দাগি কারা? চাকরি করেছে কিন্তু দুর্নীতি করার কারণে তাদেরকে সুপ্রিম কোর্ট বহিষ্কার করতে চাইছে। ফারাক তো এইটাই। তাহলে এই সুযোগে পশ্চিমবঙ্গ সরকার নিজেকে কিন্তু শুধরাতে পারে। বাংলার মুখ্যমন্ত্রীর কাছে শুধরানোর একটা মৌকা এসছে। আপনি আপনার অন্যায়, ভুল, দুর্নীতি আপনার লোকদের সেটাকে শুধরিয়ে আপনি আপনার ভাবমূর্তিকে মানুষের কাছে প্রমাণ করতে পারেন। এই একটা সুবর্ণ সুযোগ এসছে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে। সেই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করে বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে বলবো, সর্বত্র রাজনীতি করেন না, মানুষের পেটের ভাত নিয়ে রাজনীতি করেন না দয়া করে। যারা দাগি তাদেরকে বাদ দিয়ে যারা বেদাগি তাদেরকে আপনি সুযোগ দিন। তাদেরকে হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে বলতে পারেন আপনি যে হ্যাঁ, আমরা এটা মনে করছি এখন এটা করা যেতে পারে। সুপ্রিম কোর্ট আমার মনে হয় তাতে গড়রাজি হবে না।